বলিউডের চকচকে দুনিয়ায় আজ একটু ধুলো জমেছে। এমন একজন চলে গেলেন যাকে দেখে সবাই একবার না একবার বলেছে, এই লোকটাকে কোথায় যেন দেখেছি, কিন্তু কোথায়? হ্যাঁ, কথা হচ্ছে অভিনেতা, উপস্থাপক, পাইলট এবং সর্বজনস্বীকৃত অচেনা মুখের রাজা মুকুল দেবকে নিয়ে। বয়স ছিল চুয়ান্ন। সেটা ছিল সিনেমার মতোই, কখনো হিরোর পাশে, কখনো হিরোর পিছনে, আর এখন স্ক্রিনেই নেই। শনিবার এনডিটিভি এক গভীর কণ্ঠে জানায়, মুকুল দেব আর নেই, মৃত্যুর কারণ অজানা। মানে হয়তো সবারই অজানা ছিল যে উনি অসুস্থ ছিলেন। পরিবার চুপচাপ আর নেটপাড়া গুগল করছে মুকুল দেবকে। মুকুল দেবের মৃত্যুর সংবাদটি নিশ্চিত করেছেন তার ভাই অভিনেতা Rahul Dev. ইনস্টাগ্রামে একটি আবেগঘন বার্তায় তিনি লেখেন, আমাদের ভাই মুকুল দেব গত রাতে নয়াদিল্লিতে পরলোক গমন করেছেন। তার একমাত্র কন্যা শ্রেয়া দেব তাকে রেখে গেছেন। আমরা ভাই বোন রেশমি কৌশল, Rahul Dev এবং ভাতিজা সিদ্ধান্ত দেব তাকে খুব মিস করব। তবে সত্যিকারের বন্ধুরা কখনোই ব্যর্থ হয় না। অভিনেত্রী Deepashikha Nagpal ইনস্টাগ্রামে একটি পুরনো ছবি দিয়ে ঘোষণা করেন, বিশ্বাসই করতে পারছি না, শান্তিতে ঘুমাও বন্ধু। আর সেই মুহূর্তে পুরো বলিউড বলছে, ওহো, লোকটি ছিল মুকুল। মুকুল ছিলেন একেবারে jack of all media, T V, cinema, reality show, এমনকি পাইলটের লাইসেন্সও ছিল তার। তিনি অভিনয় শুরু করেছিলেন মুমকিন দিয়ে, আর যাত্রা থেমেছিল অ্যান্থ the end ছবিতে। এমন নাম শুনে বোঝা যায় শেষ দৃশ্যের পরেই ব্যাকপ্যাক গুছিয়ে ফেলার সময় এসে গেছে। সাত ভাষায় কাজ করেছেন, হিন্দি, পাঞ্জাবি, তেলেগু, তামিল, কন্নড়, বাংলা, মালায়ালাম, ডাবিং ছাড়াই। বাংলায় দেখা গেছে জিতের পাশে এমনভাবে দাঁড়িয়েছিলেন যেন বলছেন, হিরো হয়ে লাভ নেই, পাশে দাঁড়িয়েই ঠিক আছি। আর পাইলট, হ্যাঁ, বাস্তবেই ইন্দিরা গান্ধী উড়ান একাডেমির ছাত্র ছিলেন। এখন তো চিরতরে এক এমন ফ্লাইটে উঠেছেন যেটার কোনো ল্যান্ডিং নেই, একদম স্টারডমে মিশে যাওয়ার যাত্রা।